إن الحمد لله والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্য থেকে অনেককে হজ উমরার সফরে যাওয়ার তৌফিক দিয়েছেন। অনেকে এখনো সেই সফরে আছেন। তো আমাদের যে সকল আত্মীয় স্বজন যারা এই সফরে আছেন, সেই হাজী সাহেবগণ, উমরাকারীগণ, অনেকেই সেই সফরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যান, তাদের মৃত্যু হয়ে যায়। তখন আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই। অথচ এই হজের সফরে মৃত্যু হলে কি ফজিলত যদি আমরা জানি, তাহলে কখনোই অধৈর্য হব না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি বুখারী শরীফের 1267 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, বাইনামা রাজুলুন ওয়াকিফুন মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআরাফা ইয ওয়াকাআ আন রাহিলাতিহি ফাআকআসাতহু ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন ওয়া কাফফিনুহু বিথাওবাইহি ওয়া লা তুখাম্মিরু রা'সাহু ওয়া লা তুহান্নিতুহু ফাইন্নাহু ইউবআসু ইয়াওমাল কিয়ামাতি মুলাব্বিয়া। তিনি বলেন যে আরাফার ময়দানে আল্লাহ রসুলের সাথে একজন লোক অবস্থান করতেছিল বাহনের উপরে। হঠাৎ সে পড়ে গেল। তিনি পড়ে গিয়ে ঘাড় মটকে তার মৃত্যু হয়ে গেল। তখন রসুল বললেন, তাকে তোমরা বড়ই পাতার পানি দিয়ে, বড়ই পাতা সিদ্ধ পানি দিয়ে গোসল করাও এবং তার যে এহরাম অবস্থায় যেটা কাপড় আছে এই কাপড় দিয়েই তাকে কাফন দাও এবং তার মাথা ঢাকিও না এবং তার শরীরে কোনো সুগন্ধিও দিও না, কারণ কিয়ামতের ময়দানে সে তালবিয়া পড়তে পড়তে সে উঠবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি মুসনাদ আবি আলা আল মাউসিলিতে 6157 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। সেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান খারাজা হাজ্জান ফামাতা কুতিবা লাহু আজরুল হাজ্জ ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া মান খারাজা মু'তামিরান ফামাতা কুতিবা লাহু আজরুল মু'তামির ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া মান খারাজা গাজিয়ান ফামাতা কুতিবা লাহু আজরুল গাজি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি হজের জন্য বের হলো অতঃপর মৃত্যুবরণ করলো, কিয়ামত পর্যন্ত তার জন্য হজের সওয়াব লেখা হবে। আর যে ব্যক্তি উমরা করতে বের হলো আর সেই সফরে তার মৃত্যু হলো, কিয়ামত পর্যন্ত তার জন্য উমরার সওয়াব লেখা হবে। আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হলো আর সেই জিহাদ অবস্থায় তার মৃত্যু হয়ে গেল, রাসূল বলেন কিয়ামত পর্যন্ত তার জন্য জিহাদের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আত্মীয় স্বজন যারা এই সফরে অনেক সময় মৃত্যুবরণ করে, তখন আমরা সেখানে সবরে জামিল ইখতিয়ার করতে হবে, অধৈর্য হওয়া যাবে না।
আর আমরা আল্লাহর কাছে বেশি বেশি এই দোয়া করি যে যারা হজ উমরার সফরে আছেন, আল্লাহ তাআলা তাদেরকে সহি সালামতে দেশে ফিরে আসার তৌফিক দান করুন, তাদের নেক হায়াত দান করুন। আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বারাকা দান করুন, তাদের সহ আমাদের সবাইকে জীবনে বারবার হজ উমরা করার তৌফিক দান করুন। তবে তাদের মধ্যে থেকে যাদের হায়াত শেষ, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, মৃত্যুবরণ করেছেন, তাদের জন্য আমাদের এই দোয়া, আল্লাহ তাআলা তাকে এই ফজিলত দান করুন।